সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় নিয়ে কার্যত হতাশ যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। আশঙ্কা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটছে এই যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যে তাদের ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে কি হতে চলেছে। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় না দিয়ে সুপ্রিম কোর্ট থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে এলো একেবারে বিস্ফোরক চিঠি, জানিয়ে রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে তৈরি হয়ে গিয়েছে জোর জল্পনা। দর্শক, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে লোকসভা নির্বাচন চলাকালীন এই রাজ্যের যোগ্য অযোগ্য প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছিল। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আর সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের সেই নির্দেশে তড়িঘড়ি স্থগিতাদেশ দেন। আর তারপর থেকে এই গুরুত্বপূর্ণ মামলাটি দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলেছিল, জানিয়ে হতাশ হয়েছিল যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা, যে কেন দিনের পর দিন তাদেরকে এই রকম অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাতে হবে। কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়, তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো। শুধু তাই নয়, সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদেরকে তাদের বেতনও সুদসহ ফেরত দিতে হবে, এই নির্দেশও দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কিন্তু তারপর থেকে এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ এই রকম কিন্তু হয়ে গিয়েছে। এই মামলার কোনো নিষ্পত্তি হয়নি। যদিও সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে এই বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির শেষ হয়েছে। অনেকেই মনে করছিল রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা, যে কোনো সময়ে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় দেওয়া হবে। কিন্তু শুনানি শেষ হলেও এত গুরুত্বপূর্ণ মামলার রায় দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, জানিয়ে এখনও পর্যন্ত অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা।
দর্শক, আপনারা জানেন, যখন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলছিল, শেষ শুনানি পর্যন্ত কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব হয়নি। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না জানিয়ে দিয়েছিল যে যোগ্য এবং অযোগ্য যদি পৃথক করা সম্ভব না হয়, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে। কিন্তু এই মামলার শুনানি যখন সুপ্রিম কোর্টে শেষ হয়ে গেল, তখন আবারও সুপ্রিম কোর্টে একের পর এক নথি এবং যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে ছুটেছিল রাজ্য সরকার। জানিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের আইনজীবী, সরি রাজ্যের নয়, বঞ্চিতদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছিলেন, সুপ্রিম কোর্টে রাজ্য এই মামলাটিকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, যাতে এই মামলাটিকে আরও দীর্ঘদিন ঝুলিয়ে রাখা যায়, এই রকম একটি চক্রান্ত রাজ্য করছে। সেই জন্যই তারা আবার যোগ্য এবং অযোগ্যদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হচ্ছে। যদিও পরে সুপ্রিম কোর্টে এইভাবে একাধিক নথি দেওয়ার কারণে উষ্মা প্রকাশ করেছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই মামলাকে দীর্ঘায়িত করার জন্য, এই মামলাকে দীর্ঘদিন ঝুলিয়ে রাখার জন্য এটা একটা গোপন স্ট্র্যাটেজি বা চক্রান্ত। দর্শক, এই আবহে কিন্তু এখনও পর্যন্ত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার রায় নিয়ে কোনো রকম উচ্চবাচ্য দেখা যাচ্ছে না। কবে রায় দেবে বিচারপতিরা, এই নিয়ে যখন একটি আশঙ্কা তৈরি করছে যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, তখন অন্য একটি ইস্যুতে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্ট থেকে সিবিআইয়ের কাছে এলো একেবারে বিস্ফোরক চিঠি। সেই চিঠিতে কি দাবি করা হয়েছে দর্শক দেখুন, মানে মূল মামলা থেকে মামলাটি অন্যদিকে সরে যাচ্ছে না তো, এইরকমই কিন্তু একটা আশঙ্কা দর্শক তৈরি হয়েছে। দেখুন কেন, নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত শান্তিপ্রসাদ সিনহার জামিনের মামলায় নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। দেখুন দর্শক, কোথায় থেকে মামলাটা কোথায়। সিবিআইকে নোটিশ দিল শীর্ষ আদালত। বিচারপতি এস ভি এন ভাট্টি এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ জানিয়েছে, জামিনের বিরোধিতা করে বক্তব্য জানাবে সিবিআই। আগামী ছ সপ্তাহ পর ফের এই মামলার শুনানি। এসএসসির উপদেষ্টা কমিটির আহ্বায়ক শান্তিপ্রসাদ সহ শিক্ষা দপ্তরের পাঁচজন আধিকারিককে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা।
ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। জামিন চেয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তাদের জামিন মঞ্জুর করা নিয়েও হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে মতপার্থক্য তৈরি হয়। মামলা যায় কোর্টের তৃতীয় বেঞ্চে। তৃতীয় বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী তাদের সকলকে জামিনের আবেদন বা তাদের সকলের জামিনের আবেদন খারিজ করে দেন। কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় পার্থ চট্টোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। আর এবার কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আবারও সুপ্রিম কোর্টে গিয়েছিল পার্থ চট্টোপাধ্যায়। জামিন চেয়ে সেখানে মামলা করেন শান্তি প্রসাদও। তার আইনজীবীর সওয়াল, নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট ফাইল হয়ে গিয়েছে, এই অবস্থায় তার মক্কেলকে জামিন দেওয়া হোক। শীর্ষ আদালতের দুই বিচারপতি সিবিআইয়ের বক্তব্য জানতে চেয়েছে। যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ভবিষ্যৎ কী হতে চলেছে এই নিয়ে আশঙ্কায় দিন কাটাচ্ছে সরকারি কর্মচারীরা, তখন সুপ্রিম কোর্টে যে মামলাটি চলছে যে এই সমস্ত নেতা মন্ত্রীদের জামিন হবে কিনা যারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিল, এই এসএসসির উপদেষ্টা কমিটির আহ্বায়ক শান্তি প্রসাদ সহ শিক্ষা দপ্তরের পাঁচজন আধিকারিককে গ্রেপ্তার করেছিল সিবিআই। দর্শক, আপনারা জানেন এক সময় সিবিআইয়ের হাতে পুরো শিক্ষা দপ্তরটা হয়তো গ্রেপ্তার হয়ে গিয়েছিল। তবে এই মামলাগুলো সুপ্রিম কোর্টে চললেও কখন বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করবে শীর্ষ আদালত, এই নিয়ে আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছে যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তাহলে কি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় একেবারে মায়ের ভোগে? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।